প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। কেমন আছেন আপনারা সবাই? আশা করি সবাই ভালোই আছেন। আজ আমি আপনাদের সাথে শেয়ার করব ছেলেদের নামের আগে কেন মোহাম্মদ ব্যবহার করা হয়। আসলে ছেলেদের নামের আগে কেন মোহাম্মদ ব্যবহার করা হয় এটা আমরা কেউ জানি না, জানার আগ্রহ করি না, হয়তো কেউ জানি আবার কেউ জানি না। তাই আজকে আপনাদের সাথে বিষয়টি নিয়ে আলোচনা করতে চাই। তাহলে চলুন সময় নষ্ট না করে ভিডিওটি শুরু করা যাক। মোহাম্মদ শব্দটি ছেলেদের নামের আগে ব্যবহার করার মূল কারণ হলো এটি মোহাম্মদ শব্দের সংক্ষিপ্ত রূপ। এটি একটি ধর্মীয় ও সংস্কৃতি রীতি যা মুসলিম পরিবারগুলোর মধ্যে প্রচলিত। মুসলমানরা নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের প্রতি শ্রদ্ধা জানাতে ছেলেদের নামের আগে মোহাম্মদ ব্যবহার করে। অনেক পরিবারে এটি একটি প্রথা হিসেবে পরিণত হয়েছে। অনেক সময় নামের আগে মোহাম্মদ যুক্ত ব্যক্তিকে সম্মানিত ও ধর্মীয়ভাবে শনাক্ত করে তোলে। নামের শুরুতে মোহাম্মদ দেওয়া ইসলাম ধর্মের এক প্রথার মধ্যে পড়ে। তবে নামের শুরুতে মোহাম্মদ দেওয়া বাধ্যতামূলক নয়, তবে দেওয়া ইসলাম মোতাবেক ভালো। এটি একটি দোয়ার মতো ধরা হয় যাতে নবীর গুণাবলী সন্তানের মাঝে প্রকাশ পায়। এটি মুসলিম প্রকাশের জন্য ছেলেদের নামের আগে মোহাম্মদ ব্যবহার করা হয়। নিজ ধর্মকে সম্মান জানাতে নামের আগে মোহাম্মদ ব্যবহার করা হয়। আসলে আমরা শেষ নবীর উম্মত, তাই তার স্মৃতি নামের সাথে ধরে রাখতে মোহাম্মদ ব্যবহার করি। অনেক সময় নামের অংশ হিসেবে এটি ধরা হয়, তবে কেউ চাইলে এটি নামের অংশ হিসেবে বাদও দিতে পারে। আমরা মুসলিম জাতি, এটাই আমাদের পরিচয়। আর এই পরিচয় ফুটিয়ে তুলতে ছেলেদের নামের আগে মোহাম্মদ দেওয়া হয়। নবীর উম্মত হিসেবে আমাদের উচিত তার স্মৃতি তুলে ধরা, তার বিধি মোতাবেক চলা এবং তার ইবাদত করা। তিনি আমাদের জন্য অনেক কষ্ট সহ্য করেছেন, আমাদের ইসলাম ধর্মকে রক্ষা করেছেন। তাই তাকে সম্মান জানাতে তার দোয়ার সঙ্গে বহন করার জন্য নামের প্রথমে মোহাম্মদ ব্যবহার করা হয়। আল্লাহর কিছু পছন্দনীয় ছেলেদের নাম হলো মোহাম্মদ আবদুল্লাহ, মোহাম্মদ ফাহিম, মোহাম্মদ সাফওয়ান, মোহাম্মদ ফাইজান, মোহাম্মদ হাফিজ। তো এই ছিল আজকের আয়োজন। ভিডিওটি আপনাদের কেমন লাগলো অবশ্যই জানাবেন। আর বাচ্চাদের যে কোনো নামের অর্থ জানতে আমাদের কমেন্ট করতে পারেন। আর নতুন দর্শক হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশেই থাকুন।